দেবাদিদেব মহাদেবের আরাধনায় ব্রতী হয়েছে বীরভূমের বক্রেশ্বর ধাম। জ্যোতিষ মতে শ্রাবণ মাস খুবই শুভ। এই মাসে শিবের আরাধনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অনেকেই এই মাসে শিব ও মা পার্বতীর আরাধনায় নিজেদের লিপ্ত রাখেন। দেবাদিদেব মহাদেবকে তুষ্ট রাখতে গুড়, ছোলা, বেলপাতা, ধূত্র দিয়ে প্রসন্ন রাখেন। সেই শ্রাবণ মাসের সোমবারগুলিকে খুবই শুভ বলে মনে করা হয়। 2024 সালে শ্রাবণ মাসে সোমবার কটি রয়েছে? 2024 সোমবার শ্রাবণ মাসে মোট 5টি সোমবার পড়ছে। শ্রাবণের প্রথম সোমবার 22শে জুলাই পড়ছে, 29শে জুলাই দ্বিতীয় সোমবার পড়ছে শ্রাবণ মাসের, তৃতীয় সোমবার পড়ছে 5ই অগাস্ট, শ্রাবণ মাসের চতুর্থ সোমবার 12ই অগাস্ট। এরপর শ্রাবণ মাসের পঞ্চম ও শেষ সোমবার 19শে অগাস্ট। দৃক পঞ্জিকা অনুসারে শ্রাবণ এই বছর 29 দিন থাকবে। শ্রাবণ ঘিরে পৌরাণিক কাহিনী। সমুদ্র মন্থনে যখন দেবতারা এবং অসুরেরা অমৃত বা অমরত্বের সন্ধান করতে একত্রিত হয়েছিলেন, তখন সমুদ্র মন্থন করার সময় বহু জিনিস উঠে আসে। উঠে আসে সোনা, উঠে আসে পশু পক্ষী, উঠে আসেন ধনদেবী লক্ষ্মী, উঠে আসেন ধন্বন্তরী। এরপর আসে হালাহাল নামের বিষ, যা পান করে নেন দেবাদিদেব মহাদেব। তিনি নীলকণ্ঠ হয়ে যান। তারপর থেকেই দেবাদিদেব নীলকণ্ঠ নামেই পরিচিত হন। শ্রাবণ মাসে তাই মহিলারা দেবাদিদেবের আরাধনা করে থাকে। প্রতি বছরের মতো এবছরও দেখা যায় বীরভূমের বক্রেশ্বরে উপচে পড়া মানুষের ভিড়। সকল মা বোনেরা মন্দিরে সকাল থেকেই পুজো দিতে যান। আর আজ এই প্রথম সোমবার। এর পাশাপাশি কড়া নজরদারিতে রাখা হয়েছে গোটা মন্দির চত্বরকে। সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য নজর রেখেছে সর্বক্ষণ।
বলুন।
বক্রেশ্বর শিবের মন্দিরে আজ ভোর 4টের সময় মন্দির খোলা হয়েছে। অগণিত পুণ্যার্থীদের ভিড়, মেয়ে এবং ছেলে উভয়রাই সুশৃঙ্খলভাবে জল দিচ্ছে। প্রশাসনের দিক দিয়ে সুন্দর ব্যবস্থা করা হয়েছে এবং সেবায়ত কমিটিও সবসময় সজাগ, যাতে কারোর কোনো অসুবিধা না হয়। সুন্দরভাবে লাইন দিয়ে মানুষ জল ঢালছে। আজ প্রথম সোমবার এবং আরও তিনটে সোমবার আমাদের শ্রাবণ মাসে আছে। এই সোমবারগুলো যাতে খুব সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারি, সবারই সহযোগিতা আমরা কামনা করি। প্রশাসনের দিক দিয়ে জলের ব্যবস্থা, সুন্দর লাইটের ব্যবস্থা, জেনারেটরের ব্যবস্থা সমস্ত রকমই করা হয়েছে আমাদের সেবায়ত কমিটিতে। আমরা সর্বতোভাবে মানুষের কাছ থেকে সহযোগিতা আশা করছি এবং আগামী দিনে সোমবারগুলো যাতে সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে পারি, তার জন্য আমরা সবার কাছ থেকে সহযোগিতা কামনা করি। আমার নাম হচ্ছে উজ্জ্বল চৌধুরী, বক্রেশ্বর সেবায়ত সমিতির আমি একজন সদস্য।
বলুন।
শ্রাবণ মাসের এই বছর চারটি সোমবার পড়েছে, তার মধ্যে এই বছর হচ্ছে প্রথম সোমবার। এই প্রথম সোমবারে রাত 2টো 2:30টা থেকে ভক্তদের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। দুবরাজপুর থানা থেকে যথেষ্ট পরিমাণে সাহায্য করা হয়েছে, পুলিশ প্রশাসনও তৎপর, আমাদের মন্দির কমিটির লোকরাও তৎপর। এখন লাইন নিয়ে সুস্থভাবে পুজো চলছে, সারা দিনটা এখনও বাকি আছে। প্রচুর ভক্তের আনাগোনা যথারীতি চলছে।
আপনার নাম?
আমার নাম কাজল চৌধুরী।
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, SWR pipe এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন 10% ছাড়। Bandhan Hardware, Raghunathpur, Barakar Road, near sub registry office. Mobile number 9932373012।
হ্যাঁ, আমাদের বোরিং হচ্ছে তো, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, যে জিনিসগুলো লাগে, তো সবাই আমাকে একটাই কথা বলছে, ভাই আমাকে এইটা লাগিয়ে দাও, এই পাম্পটা লাগিয়ে দাও, এই জিনিসটা লাগিয়ে দাও। তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই, সেইখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না। তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিল যে কেমন একটা হচ্ছিল। তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না, আমি একদিন দোকান করি, তাতে কী আছে, মানে পাবলিককে আমি যেমন ইয়ে করতে পারি, স্যাটিসফাই করতে পারি। বোরিং করলাম, বোরিংয়ের গ্যারেন্টি দিচ্ছি যেমন, তেমনি জিনিসেরও গ্যারেন্টি। এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি, তাতে প্রায় সবগুলোই মোটামুটি 10 বছর, 7 থেকে 10 বছর গ্যারেন্টি।
গ্যারেন্টি?
ওয়ারেন্টি না, গ্যারেন্টি। এমনকি বাজার থেকে 10 থেকে 15% কম রেট।